আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে যে তথ্যটা দেব হলো প্রিমিয়াম রেসিডেন্ট কার্ড, যেটা একামা যে কার্ডটা বর্তমানে আপনার আছে, এইটাই আপনি প্রিমিয়াম রেসিডেন্ট কার্ড আপনি বানাতে পারবেন। প্রিমিয়াম রেসিডেন্ট কার্ড যদি আপনি বানান তাহলে আপনি দশ বছরের জন্য একামা পাবেন। এটা একমাত্র চার হাজার রিয়াল খরচা হয়। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপ জানিয়ে দেবো কারা প্রিমিয়াম রেসিডেন্ট কার্ড বানাতে পারবেন। প্রিমিয়াম রেসিডেন্ট কার্ড তারাই বানাতে পারবেন বর্তমানে সৌদি আরবে যারা সবচেয়ে বড় বড় ব্যবসা করেন। তো এর আগে আমি দুটো কথা বলে নেই, অনেক টিকটকার আছে, অনেক ইউটিউবার আছে, তাদের টাইটেলে লেখে বা তারা নিজেরা এসে বলে যে প্রিমিয়াম রেসিডেন্ট কার্ড সবাই পারবে, শুধু চার হাজার রিয়াল খরচ করবেন, দশ বছরের জন্য নিয়ে যাবেন। এটা একেবারে বাটপার, একেবারে মিথ্যুক। আমি ওই টিকটকারদের, ওই ইউটিউবারের নাম নিচ্ছি না, আমার তো খুব খারাপ লাগে তারা মিথ্যা প্রচার করে। তবে সঠিক রাস্তা হইলো যারা সৌদি আরবে বর্তমানে, বাংলাদেশি বর্তমানে যারা আছেন বা সৌদি আরবে যে কোনো দেশের লোক হোক, আপনি বড় বড় ব্যবসা করেন, মিলিয়ন মিলিয়ন রিয়ালের ব্যবসা করেন, এক লাখ দুই লাখ না, মিলিয়ন মিলিয়ন রিয়ালের ব্যবসা করেন, বা আপনি একটা ইনভেস্টার কিন্তু আপনি বড় ধরনের ব্যবসা করেন, এই দেশে মিলিয়ন মিলিয়ন ব্যবসা করেন, আপনার আপনার শ্রমিক অনেক, আপনার নামে অনেক ব্যবসায়ী আছে, আপনি যদি আবেদন করেন তাহলে কিন্তু আপনি চার হাজার রিয়ালে প্রিমিয়াম রেসিডেন্ট কার্ড পেয়ে যাবেন দশ বছরের জন্য, আপনার জন্য। এটা সব ক্ষেত্রে না, এবং সব সৌদি আরবের সব কর্মীদের জন্য না, সাধারণ কর্মীদের জন্য না, যে কোনো লোক কোম্পানিতে কাজ করে তার জন্য না, একজন ব্যক্তি একটা মহাসাসে কাজ করে তার জন্য না, এক যে কোনো ব্যক্তি আপনার বাইরে কাজ করে ফিরে এসে তার জন্য না। যেই ব্যক্তি সৌদি আরবের ভিতরে সবচেয়ে বড় ব্যবসায়ী, আপনি বাংলাদেশ হোক, শ্রীলঙ্কা হোক, নেপাল হোক, মালয়েশিয়া হোক, যে কোনো দেশের হোক, মিশরের হোক, সুদানের হোক, সে যে কোনো দেশের ব্যক্তি হোক না কেন, সে সব সে সে বড় ব্যবসায়ী, মিলিয়ন মিলিয়ন রিয়ালের ব্যবসা করে, তাকে এই সুযোগটা দেওয়া হয়েছে। একমাত্র সাধারণ কর্মীদেরকে এই সুযোগটা দেওয়া হয় নাই। যেই টিকটকার এবং যেই ইউটিউবাররা মিথ্যা বিভ্রান্তি ছড়ায় এবং মিথ্যা প্রচার করে, তারা কিন্তু আমাদের সাধারণ যে শ্রমিক আছে তাদেরকে একটা মিথ্যার আশ্বাস দিয়া বা মিথ্যা প্রচার কইরা মিথ্যা প্রচার করে তাদের ভিতরে একটা বিভ্রান্তি সৃষ্টি করে। তো আমি চেষ্টা করি সবসময় সঠিক তথ্য দিতে এবং সঠিক পথে চলতে এবং সঠিক আপনাদেরকে রাস্তা দেখাতে। তো এই প্রিমিয়াম রেসিডেন্ট কার্ডটা হলো একমাত্র যারা সৌদি আরবে সবচেয়ে বড় ব্যবসা করে এবং ইনভেস্টার তাদের জন্য, অন্য কারোর জন্য না। আপনারা কখনো এই তাদের ফাঁদে পড়বেন না। অনেক টিকটকার, অনেক ইউটিউবাররা বলে আমাদের কাছে চার হাজার রিয়াল দিবেন, আমরা বানাই দিব, দশ বছর নেকামা করে দিব। এইদের এদের ফান্দে পড়বেন, এদের ফান্দে পড়বেন, এদের ফাঁদে ফান্দে পড়লে এই চার হাজার রিয়াল এসে ভেঙে যাবো। সৌদি আরবে বর্তমানে দালালের অভাব নাই, বাটপারের অভাব নাই। তবে আমার সাজেস্ট থাকবো, আপনারা সঠিক যে ব্যক্তি কাজ করে, সঠিক যে রাস্তা, তার কাছে যাবেন, তার পথে হাঁটবেন। সৌদি আরবে বড় বড় ইউটিউবারও কিন্তু এখন বাটপারি করে, বড় বড় দালালরাও কিন্তু অফিস, বড় বড় অফিস বাটপারি করে। তো আপনি দেখবেন, জানবেন, শুনবেন, আল্লাহ আপনাকে জ্ঞান দিছে, আপনি ওই জ্ঞান ব্যবহার করবেন যে কে ভালো কে খারাপ, যাচাই বাছাই করে তাড়াহুড়া করবে না, তাড়াহুড়া করে ধরা খাবেন না, যাচাই বাছাই করে আদৌ কি পারবে কিনা, হবে কিনা, সবকিছু চিন্তা ভাবনা করে পরে আপনি কাজ করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন যে প্রিমিয়াম রেসিডেন্ট কার্ড হলো কারা পাবে। আজকে এই পর্যন্তই, দেখা অন্য ভিডিওতে। খুদা হাফেজ।